যে একটা কাস্টমের আমার একজন custom challange দিছিল, তো ওইটার ভিডিও। তো 5 রাউন্ড আমি জিতে গেছি আর 3 রাউন্ড আমার মারছে। তো দেখি। যে সামনে হইছে টাকা নিয়ে আইছে, তো ওয়ান ট্যাপ মারতে পারে না। কোন দিকে? করে আমি ওই দিক দিয়ে বাইরে, ওই দিক দিয়ে।
First blood.
তিন গুলির জাতা। তো 6 রাউন্ড জিতে গেছি, আমাদের জিততে আর মাত্র এক রাউন্ড লাগে। ও ভাই, দেখি তো নাই, দেখি তো কোন দিক দিয়ে আরে। কাস্টমার তো ব্যাক দিয়ে দিছে ডরে, ডরে কাস্টমার থেকে ব্যাক দিয়ে দিছে। ভাই, আমারে যে সময় custom challange দেয়, কয় যে তোরে আয় তুই খালি 7-0-তে দিমু। অথচ দেও ভাই, আরেকটা ভিডিও দিতে যামগা, পরে অপমান করুন দেখে কাস্টমার তো ব্যাক দিয়ে দিছে। কাহিনীটা বুঝলাম না, প্রথমে custom challange দিল, এখন ডরে কাস্টমার থেকে ব্যাক দিয়ে দিছে। তো কি করে আরেকটা রাউন্ড লাগে জিততে বুঝে লই। তার উপরে দেখো আবার সোনিয়া ক্যারেক্টার নিয়ে আইছে কাস্টমে। ভাই, পুরাই বট নুব, ওর মতো বট আমি জীবনেও দেখি নাই।